ওই যে আমার পিছনে যে কুকুরটা দেখতেছেন, ওই কুকুরের মাঝে আর আমার মাঝে মিল আছে। কুকুরের মাঝে আর আমার মাঝে মিলটা হলো এই জায়গায় যে আমরা দুইজনেই আসলে পাহারাদার। কুকুর হচ্ছে একটা বিশ্বস্ত প্রাণী, বিশ্বস্ত পাহারাদার। কুকুর কখনো মানুষকে ধোকা দেয় না, কুকুর কখনো মানুষের সাথে ধোকাবাজি করে না। আমি যদি এখন ওইদিকে চলে যাই, কুকুরটা আমার পিছে পিছে যাবে। আমি এই এলাকায় অনেক রাউন্ড করছি, কুকুরটা সবসময় আমার সাথে সাথে ছিল। আমি ওকে তাড়া দিতে চাইছি, তারপরেও যায় না। ওকে আমি কিছু খাওয়াই নাই, ওকে আমি কিছু খাওয়াই নাই, কিছু করিই নাই, কিন্তু তারপরেও ওই কুকুরটা হয়তো ভাবতেছে যে আমি তার বন্ধু, বা সে ভাবতেছে যে সে আমার বন্ধু। কারণ আসলে আমরা দুইজনেই পাহারাদার। হ্যাঁ, কুকুর আর মানুষের ভিতরে খুব তেমন কোনো পার্থক্য নাই। আমি এখন সামনের দিকে এগিয়ে যাব, আর পিছন পিছন দেখবেন কুকুরটাও আসবে, আমার পিছন পিছন এই কুকুরটাও আসবে। এই যে আমি কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পিছে পিছে আমার কুকুরটাও চলে আসবে। আয় আয়, এই যে দেখেন খুব দৌড়ে দৌড়ে চলে আসতেছে, কিন্তু সে খুব দৌড়ে দৌড়ে চলে আসতেছে, চলে আসছে। এখন আমি যদি ওইদিকে যাই, সে আমার পিছে পিছে যাবে, আমি যেদিকে যাই সে আমার পিছে পিছে যাবে। এই যে দেখতেছেন, আমি এখন ঘুরে যাব। হ্যাঁ, আমি এখন ঘুরে আবার আমি আগের জায়গায় চলে যাব। সো দেখবেন সে আবার আমার সাথে সাথে চলে আসবে। এই যে সেও ঘুরে গেছে, এই যে আমার পিছন পিছন আবার চলে আসতেছে। মানে ও বসেছিল, আমি জাস্ট একটু ডাকলাম, আমার অন্য সময় ডাকাও লাগে না, এখন জাস্ট ভিডিওর খাতিরে ওকে ডাকলাম, অন্য সময় আমি ওকে ডাকি না, আমি গেলে আমার পিছন পিছন চলে যায়। এই যে আমি আবার চলে আসছি, আমার পিছনে পিছনে সে চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন। সো কুকুর আর মানুষের ভিতরে মিল আছে এবং পার্থক্য আছে। মিলটা হচ্ছে কুকুর মানুষের বন্ধু হতে চায়, কুকুর একটা বন্ধুসুলভ প্রাণী, বিশ্বস্ত প্রাণী। ঠিক তেমনি আমাদের জীবনে কিছু মানুষ বিশ্বস্ত থাকে, আবার কিছু মানুষ অবিশ্বস্তও থাকে। কিন্তু মানুষ অবিশ্বস্ত হলেও, মানুষ বেইমানি করলেও কুকুর কখনো বেইমানি করে না, কুকুর কখনো বেইমানি করে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।